টাকার অভাবে মামলা করতে পারছেন না, হতাশ হয়ে পড়েছেন? কোনো টেনশন নাই। এখন থেকে আপনি আপনার মামলা একদম ফ্রিতে পরিচালনা করতে পারবেন। সরকার আপনার জন্য লিগ্যাল এইডের মাধ্যমে ফ্রিতে মামলা পরিচালনা করার ব্যবস্থা করে রেখেছেন। তো এই কিভাবে লিগ্যাল এইডের মাধ্যমে একদম ফ্রিতে আপনি মামলা পরিচালনা করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই এই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি উপকৃত হবেন। যদি আপনি অসচ্ছলতার কারণে কিংবা বৃদ্ধ হন অথবা নারী হন, শিশু হন, টাকার অভাবে মামলা পরিচালনা করতে পারেন না, তাহলে লিগ্যাল এইডের মাধ্যমে আপনি ফ্রিতে এই মামলাটি দায়ের করতে পারেন। লিগ্যাল এইড কি? লিগ্যাল এইড হলো সরকারি ব্যবস্থাপনায় একটি ব্যবস্থা, যার মাধ্যমে ফ্রিতে অসহায় কিংবা দরিদ্র ব্যক্তিগণ মামলা পরিচালনা করতে পারেন। কে এই সুবিধা পাবেন? এই সুবিধা পেতে হলে ওই ব্যক্তি পাবে যে একদম দরিদ্র, অসহায়, অসচ্ছল, টাকার অভাবে মামলা পরিচালনা করতে পারে না। এছাড়া যদি নারী হয় কিংবা শিশু হয় কিংবা প্রতিবন্ধী হয়, তাহলে লিগ্যাল এইডের মাধ্যমে তারা আইনি সহায়তা পাবেন একদম ফ্রি। এখন কি পাবেন? আপনি একজন আইনজীবী পাবেন, সরকার কর্তৃক নিয়োগকৃত, যে একদম ফ্রিতে আপনার মামলা পরিচালনা করবে। এছাড়া আপনি মামলা পরিচালনার কোনো ব্যয় আপনাকে বহন করতে হবে না। কিভাবে এই সহায়তা আপনি নেবেন? আপনার জেলায়, প্রত্যেক জেলায় জজ আদালতে একটা লিগ্যাল এইডের অফিস আছে। আপনি ওই অফিসে যাবেন, সেখানে যে কর্মকর্তাবৃন্দ আছে তাদের সাথে কথা বলবেন এবং একটি আবেদন করবেন যে আপনি অসচ্ছল, আপনি আপনার মামলা পরিচালনা করতে পারছেন না টাকার অভাবে। এরপর আপনার প্রয়োজনীয় কাগজপত্র সেখানে দাখিল করবেন। আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দেবেন। আপনি যে অসচ্ছল তার সমর্থনে স্থানীয় চেয়ারম্যান কিংবা ইউপি সদস্য অথবা যদি পৌরসভা হয় পৌর চেয়ারম্যান কিংবা কাউন্সিলরের নিকট থেকে একটা লিখিত প্রত্যয়নপত্র নেবেন যে আপনি অসচ্ছল, আপনি মামলা পরিচালনা করতে পারছেন না। এখন প্রশ্ন হলো, কি কি মামলা দায়ের করতে পারবেন বা কি কি মামলা আপনি ফ্রিতে পরিচালনা করতে পারবেন?
পারিবারিক মামলা পরিচালনা করতে পারবেন, ফৌজদারি মামলা পরিচালনা করতে পারবেন, দেওয়ানি মামলা পরিচালনা করতে পারবেন এবং এখান থেকে আপনি আপনার যে পারিবারিক সমস্যা যদি থাকে সেটা আপনি মীমাংসাও করে নিতে পারবেন। তাই আজকে থেকে আর কোনো টেনশন নয়। যারা মানে আর্থিক সমস্যার কারণে মামলা পরিচালনা করতে পারেন না, তারা লিগ্যাল এইডের সাথে যোগাযোগ করুন এবং আপনি তাদের সহায়তা নিন। মনে রাখবেন, লিগ্যাল এইডের মাধ্যমে মামলা পরিচালনা করা কোনো ভিক্ষাবৃত্তি নয়, এটা আপনার আইনগত অধিকার। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।